তো এই এই কূপটার ব্যাপারেই বলতেছিলেন তাই না?
জি জি।
এখানে কি বললেন মানুষ?
ও এখানে আমরা শুনছি, শোনা কথা নাকি যে বলে ওই যে যুদ্ধের সময় নাকি মানুষে কাটে আর ভিতরে ফালায় দিছে।
হুম,
এই ইদারাটি পরিত্যক্ত হওয়ার পর থেকে শত শত বছর ধরে রহস্যময় অবস্থায় পড়ে আছে এখানে। ইদারাটির কাছে গিয়ে মনে হচ্ছিল যে ভেতর থেকে কেউ যেন চিৎকার করছে। মুঘল সম্রাট আকবরের প্রায় তেত্রিশ হাজার সৈন্যের বহর ছিল ঘোড়াঘাট দুর্গটিতে। ইতিহাসের অনেক যুদ্ধ সংগঠিত হয়েছিল এই দুর্গকে কেন্দ্র করে।
একেবারে দেখেন না, চারপাশেই সব ওয়ালগুলো এমনভাবে লন্ডভন্ড হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো যুদ্ধ হয়েছিল এখানে। এই যে এই প্রাচীরগুলো দেখেন।
অনেক পুরাতন কবর রয়েছে যেগুলোকে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে।
তো ভিউয়ার্স, এই স্থাপনাটির ভিতরে কিছু বিষাক্ত জিনিস আমি দেখতে পেলাম।
সেন আমলে তৈরি এই দুর্গের পালা বদলে এসেছিলেন সুলতানি, মুঘল ও ইংরেজ শাসকেরা। দুর্গের ধ্বংস প্রায় প্রাচীরগুলো যেন সেই ইতিহাস ব্যক্ত করছে এখানে।
তো ভিউয়ার্স, আমরা হিলি থেকে যাত্রা শুরু করলাম ঘোড়াঘাটের উদ্দেশ্যে। আর আমাদের দেখেন ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছেন। আমরা কতক্ষণ লাগবে মামা তাও ঘোড়াঘাট যাইতে? এক দেড় ঘন্টা। এক থেকে দেড় ঘন্টা। এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। আর এটি হচ্ছে সকালের হিলি শহর।
হিলি হচ্ছে একটি স্থলবন্দর, পাশেই ভারত সীমান্ত। হিলি থেকে আমাদের যেতে হবে ঘোড়াঘাট উপজেলায়। হিলি এবং ঘোড়াঘাট দিনাজপুর জেলার অন্তর্গত। ঘোড়াঘাট দুর্গটি ঘোড়াঘাটের সাহেবগঞ্জ মৌজায় অবস্থিত।
তো ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পর আমরা সেই দুর্গের স্থানটি খুঁজে পেয়েছি। এই যে দেখেন, সেই মসজিদের ধ্বংসাবশেষ এখানে দেখা যাচ্ছে। আর একটি রাস্তা চলে গেছে পাশ দিয়ে এবং পাশেই এই স্থাপনাটি দেখা যায়। বলা হয়ে থাকে প্রায় দশ মাইল লম্বা এবং দুই মাইল চওড়া ছিল পুরো এই দুর্গটি। তো এখন শুধুমাত্র এই স্থাপনাটি দেখা যায়।
সেন আমলে এই দুর্গের ভিত প্রতিষ্ঠিত হলেও মুঘল আমলে এই দুর্গটির চরম উন্নতি সাধিত হয়েছিল। কথিত আছে পঞ্চাশটি বাজার, তিপ্পান্নটি গলির শহর ছিল এই ঘোড়াঘাট। সতেরোশো ছাপ্পান্ন সালে ইংরেজ সেনাপতি কট্রিল কর্তৃক ঘোড়াঘাটের শেষ মুসলমান ফৌজদার মীর করম আলী খান পরাজিত হন এবং এখান থেকে বিতাড়িত হয়েছিলেন।
তো ভিউয়ার্স, বলা হয়ে থাকে মুঘল বাদশাহ আকবরের বিশাল সৈন্যের বহর এখানেই একসময় অবস্থান করেছিল। এই দুর্গটির যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেখানেই তাদের অনেক হাতি, ঘোড়া এবং অস্ত্র শস্ত্র সবগুলোই রাখা হতো। তো এটি এমন একটি ঐতিহাসিক জায়গা যেটি যেখানে অনেক যেখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম যুদ্ধ সংঘটিত হয়েছিল। তো সুলতানি আমলের হলেও মুঘল আমলে এই জায়গাটিতে এক সময় প্রচুর জনসমাগম ছিল এবং অনেক রাজা বাদশারা এই জায়গাটিতে এসেছিলেন।
ইতিহাসে আছে মুঘল সম্রাট আকবরের আমলে এই দুর্গে নয়শো অশ্বারোহী, পঞ্চাশটি হাতি এবং প্রায় তেত্রিশ হাজার পদাতিক সেনার বহর ছিল। বিভিন্ন সময় ঘোড়াঘাট দুর্গ বিভিন্ন রাজার অধীনে ছিল। রাজা বাদশারা তাদের মতো করে যুদ্ধ ব্যবস্থার জিনিস রাখার জন্য এই দুর্গটি ব্যবহার করতেন।
তো ভিউয়ার্স, আমি এই যে পুরাতন স্থাপনা, অর্থাৎ এটিকে মসজিদ বলা হয়, এই মসজিদটির ভেতরে প্রবেশ করেছি। দেখেন না সেই কত প্রাচীন এই স্থাপনাটি। আমি হাঁটাহাঁটি করতে একটু ভয় পাচ্ছি, কারণ অনেক বিষাক্ত জিনিস থাকতে পারে এই জায়গাটিতে। হয়তোবা সেই সময় মসজিদটি ব্যবহার করা হতো, যারা সৈন্যরা এখানে থাকতেন তারা এই মসজিদটি ব্যবহার করতেন। কিন্তু এখন খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই নাজুক অবস্থা এই মসজিদটির। দেখেন একেবারে চারপাশেই শুধু ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে এটি হচ্ছে প্রধান যে গেট সেটি ছিল, এই যে অনেক বড় জায়গাটি, তাই দেখে বোঝা যাচ্ছে যে এটি একটি গেট ছিল এবং চারপাশেই অনেকগুলো জানালা ছিল, যেটা দেখে আমি একটু অনুমান করতে পারছি। তবে একটি জিনিস আপনাদের দেখাই, এই প্রাচীরগুলো কতটা মোটা ছিল দেখেন, কত মোটা প্রাচীর এই মসজিদটির।
সেই পাতলা ইট ব্যবহার করা হয়েছিল পুরো মসজিদটির গাঁথনির জন্য। দেখেন চুন সুরকির গাঁথনি এই পুরো স্থাপনাটিতে। তো এখন চারপাশেই শুধু ধ্বংসাত্মক দৃশ্যই দেখতে পাচ্ছি আমি। একটু উপরে উঠে দেখি এইসব জায়গায় আসলে চলাচল করাটা কতটা ঝুঁকিপূর্ণ। আসলে আপনারা যখন এখানে আসবেন তখনই বুঝবেন যে আমি কতটা ঝুঁকি নিয়ে এখানে প্রবেশ করেছি। একেবারে দেখেন না, চারপাশেই সব ওয়ালগুলো এমনভাবে লণ্ডভণ্ড হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো যুদ্ধ হয়েছিল এখানে। এই যে এই প্রাচীরগুলো দেখেন, একেবারে সব জায়গা থেকেই ভেঙে ভেঙে উল্টে আছে। আপনাদের উপর থেকে একটু দৃশ্যটি দেখাই, কতটা ভয়ঙ্কর অবস্থা এখন এই জায়গাটির। এখানে একটি জায়গা আছে, কিন্তু ওখানে আমি যাব না, ওখানে গেলে হয়তো বা এটি ভেঙে পড়তে পারে, এমন একটা অবস্থা। তো চারপাশেই দেখেন একেবারে জঙ্গল নিজের রাজত্ব করে রেখেছে পুরো এই স্থাপনাটিতে। তো আমরা নিচে নামি এখন, এখানে বেশিক্ষণ থাকাটাও খুবই ঝুঁকিপূর্ণ। তো এক সময় এখানে সুলতানি আমলের এবং মুঘল আমলের যারা ছিলেন তারা এই মসজিদটিতে এসে নামাজ পড়তেন। আর এখন এটি একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে, মানে এই মসজিদটির শেষ চিহ্নটুকু এখন দাঁড়িয়ে আছে এখানে। এখানে আসলে কোন জায়গা থেকে কি বের হবে বা কোন বিষাক্ত প্রাণী আক্রমণ করবে তার কোনো ঠিক নেই। এই যে দেখেন, এখানেও ভাঙা অনেক ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, এই স্থাপনাটির ভিতরে কিছু বিষাক্ত জিনিস আমি দেখতে পেলাম। এগুলো লতা পাতার মতো, এগুলো যদি স্পর্শ করা হয় তাহলে আপনার পুরো হাতে এবং পুরো শরীরে একটা চুলকানির মতো অবস্থা সৃষ্টি হবে। তাই এই জিনিসটি থেকে সাবধান, আমি দূরে দূরে থাকছি। খুবই ভয়ঙ্কর দেখতে, দেখুন না, মনে হচ্ছে কোনো বিষাক্ত পোকার মতো। তো আমরা বের হয়ে যাই এখান থেকে। এপাশেও একটি গেট, এই যে এই গেট দিয়ে বের হই।
চারপাশের ধ্বংসাবশেষগুলোই দেখলে বোঝা যায় যে এই জায়গাটি কতটাই ঐতিহাসিক। এখানে একটি প্রাচীন পাথর দেখতে পাচ্ছি, জানি না এটি সেই যুগের কিনা, তবে দেখে অনেক প্রাচীন মনে হচ্ছে। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো কবর দেখা যায়। লেখা আছে অনেক জায়গায় যে এখানে সেই কবরগুলো সেই সময়কারই। এখানেও একটি কবর দেখা যাচ্ছে, এটি হয়তোবা সম্প্রতি সময়ের কবর এটা বলা যায়, তবে সামনে আরও কয়েকটি কবর আছে যেগুলো অনেক প্রাচীন। এই যে দেখেন, এখানে তাকালেও অনেকগুলো কবর দেখা যায়। এই যে এগুলো পরে হয়তোবা ঘিরে রাখা হয়েছে এই কবরগুলো। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের একটি প্রাচীন কূপ দেখাবো। এই যে মসজিদটি আছে, মসজিদের পাশেই সেই কূপটি আছে। এটিকে বলা হয় সেই সময়কারই একটি কূপ বা ইদারা। তো চলুন, আসলে এইসব জায়গায় বিভিন্ন জায়গায় গর্ত, কোন জায়গা থেকে সাপ আক্রমণ করবে আসলে বলা মুশকিল, তাই খুবই সাবধানে চলাচল করছি আমি। এই যে দেখেন, সেই ঐতিহাসিক প্রাচীন কূপটি কতটা গভীর ছিল, এখনও গভীর আছে, দেখলে বোঝা যায় যে এখানে একটি বিশাল কূপ আছে। এটার এই জঙ্গলগুলো সরালেই এই জঙ্গলগুলো সরালেই বোঝা যায় যে এখানে বিশাল একটি কূপ আছে। একেবারে জঙ্গলে ঢাকা, তাই যদি কেউ হেঁটে যায় হয়তোবা ভুল করে পড়েও যেতে পারে, এমন একটি অবস্থা, মানে জঙ্গলে ছেয়ে গেছে পুরো জায়গাটি। ওপাশে আমি যাই, এই যে এখান থেকে আপনাদের দেখাই এই কূপটি, দেখেন না কতটা গভীর। এখানে আমি যদি পা দেই তাহলে হয়তোবা নিচে পড়ে যাব, এবং একবার যদি পড়ে যায় এখান থেকে বের করা খুবই কষ্টকর এবং আমি আহতও হতে পারি, এতটা গভীর। আপনাদের এই যে এখান থেকে দেখাই একটু, আমি ক্যামেরাটা একটু বড় করি, বড় করে আপনাদের নিচে দেখানো যায় কিনা দেখি।
ইদারাটির উপর ক্যামেরা ধরার পর আমি অদ্ভুত কিছু জিনিস লক্ষ্য করেছিলাম, যা পরবর্তীতে এসে উপলব্ধি করতে পেরেছিলাম।
এই যে দেখেন, ক্যামেরাটা আমি বড় করে নিয়েছি, হয়তোবা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে কি আছে দেখা
আপনারাও যদি তেমন কিছু লক্ষ্য করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দেখবো, আপনারা দেখে নেন।
তো সেই আজ থেকে প্রায় পাঁচশো থেকে ছয়শো বছর প্রাচীন এই কূপটি এখনও দেখেন, ভিতরের গাঁথনিগুলো দেখলে বোঝা যায় এখনও মজবুত। এটি আসলেই একটি অবাক করার মতো বিষয়। তো এই ছিল সেই সময়কার কূপ। এই দেখেন গাছটি কিভাবে আমাকে আঁকড়ে ধরে রেখেছিল। মানে এটি হচ্ছে এই যে কাঁটাযুক্ত একটি গাছ, ঠিক কূপের পাশে এটি অবস্থিত। আসেন, এপাশে অনেকগুলো প্রাচীন কবর আছে, সেই কবরগুলো আপনাদের দেখাই। এই যে এখানে একটি কবর, এবং এটি খুব সম্ভবত মসজিদের এক পাশে বা পেছনের অংশ হতে পারে। এটি দেখেন, সেই যুগেরই এটি একটি ধ্বংসাবশেষ আমি বলতে পারি। এখানে অনেকগুলো উঁচু উঁচু ঢিবির মতো অনেক অংশ দেখা যায়। যখন এটি খনন করা হয়েছিল বহু বছর আগে, তখন অনেক স্থাপনা আরও বের হয়েছিল, যেগুলোর ধ্বংসাবশেষ দেখলে বোঝা যাচ্ছিল যে এগুলোতে হয়তোবা আরও কিছু নির্মাণ করা হয়েছিল। এই যে দেখেন না, এই যে এই অংশটি, এটিও হয়তোবা কোনো একটি স্থাপনা ছিল যার একেবারে শেষ চিহ্নটি এখন রয়ে গেছে। এখানেও একটি কবর দেখা যায়, যেটিকে পরে এটিতে সিমেন্ট দিয়ে প্রলেপ দেওয়া হয়েছে। আর এই কবরটি এমনি বাঁশ দিয়ে ঘিরে রাখা হয়েছে।
অষ্টআশি সালে আসছি, এখানে এসে দেখতেছি আমরা এই এই জায়গা এরকমই, এই জিনিসটা এরকমই এরকমই।
হ্যাঁ, আচ্ছা
এটা বলে নাকি আমরা শুনছিলাম যে মসজিদ। আমরা তো এই দেশের লোক নই, আমরা হলাম বাহির দেশের লোক, মানে গাইবান্ধার পূব সাইডের লোক।
আচ্ছা, মসজিদ, আচ্ছা,
আমরা এরকমই দেখতেছি। তারপরে যে এখানে কবর টবর, এই যে দেখেন, এই যে এখানে বলে এক উলিয়া উলিয়া আছে।
এটা সেই যুগেকার, সেই যুগের কবর এটা।
জি জি জি, এই যে এইটা, জি। তারপরে এই যে এগুলা হয়েছে, এই যে এগুলা, এটা কবর, এই যে এটা কবর, এই যে এটা কবর।
আচ্ছা, এগুলোও কি আগের কবর?
না, এগুলো এখনকার।
এগুলো পরের।
জি, এগুলো এখনকার।
প্রাচীন কবর যদি বলি তাহলে এটা, এটা পরে কি মানে ওই সিমেন্টের প্রলেপ দিয়ে দিছে আর কি।
এইটা এইটাই পরে এটা আবার ওই মেরামত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেরামত করে দিছে আর কি।
জি জি, এটা মিস্ত্রি দিয়ে, এটা আমাদের এখানকার সবাই, সমাজের সবাই ধরে এইটা এদিক দিয়ে এটা কবর।
এইগুলোও কি প্রাচীন?
জি, এটা এটা এখনকার, এটা এখন।
ও, এটা এখনকার।
জি, তবে আমরা জানি এইটা, এটা হলো আগিলা।
আচ্ছা, আগেকার কবর।
জি হ্যাঁ, আছে, ওখানে আছে, ওই যে ওইখানে।
ওইখানে একটা কূপ দেখলাম, প্রাচীন কূপ।
জি,
সেই কূপে পানি দেখছেন কখনো?
না না না, আমরা দেখিনি, ওটা একটু পুরোটা পুরো দেখছি আমরা এসে, মনে হয় পাঁচ সাত ফিট হবে আমরা।
আচ্ছা আচ্ছা, পাঁচ সাত ফিট নিচে। হ্যাঁ, তো এখনো কিন্তু টিকে আছে, মানে গাঁথুনি ঠিক আছে, ঠিক আছে।
জি, ঠিক আছে, হ্যাঁ, জি জি জি।
তো এই এই কূপটার ব্যাপারেই বলতেছিলেন তাই না?
জি জি।
এখানে কি বললেন মানুষ,
ও এখানে আমরা শুনছি শোনা কথা নাকি যে বলে ওই যে যুদ্ধের সময় নাকি মানুষে কাটে আর ভিতরে ফালায় দিছে,
হুম, মানে ওই যে রাজাদের যুদ্ধ যখন হয়েছিল
এই যে একাত্তর সালে যুদ্ধ নাকি। জি, এটা আমাদের শোনা কথা।
একাত্তরেরও হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে এই তখন তো এই কূপটা আরো ভালো ছিল হয়তো বা।
না ভালো তো না, আমরা এখানে এসে দেখলাম এত জঙ্গল ছিল না, এত জঙ্গল ছিল না, তবে এখন ইদানিং জঙ্গল হয়ে গেছে আর কি কাটে কুটে সেটাও বলতে পারি না, কিন্তু আমরা এর ভিতরে নামি নাই, দেখা যায় না।
ভালো না মানে, আচ্ছা, এটার গভীরতা কত দূর এখান থেকে বোঝাও যাচ্ছে না, মানে আপনি কখনো নামছে কেউ পড়ে গেছে এমন কোনো ঘটনা আছে?
আমরা এটা শুনছিলাম যে এর ভিতরে বলে গরু পড়ছিল।
হ্যাঁ, গরু পড়ছিল, পরে উদ্ধার হয়েছে,
জি, গরু পড়ছিল, পরে দড়ি টড়ি দিয়ে আমার যাই হোক নাটি ঠেঙ্গা দিয়ে তুলে দিছে।
তুলে আনছে।
জি।
দুর্গটি সেন আমলে তৈরি হলেও মসজিদটি নবাব আলীবর্দী খাঁর শাসন আমলে প্রায় সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। জয়নাল আবেদিন নামে এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করিয়েছিলেন, যিনি ঘোড়াঘাট দুর্গের ফৌজদার ছিলেন। সতেরোশো সপ্তাশি সালে ঘোড়াঘাট জেলার বিলুপ্ত ঘটে। স্থানীয়রা ঘোড়াঘাট ত্যাগ করে চলে যায় দিনাজপুরে। এরপর দিনে দিনে হারিয়ে যায় ঘোড়াঘাট দুর্গের স্থাপনাগুলো এবং মুছে যেতে শুরু করে ইতিহাস।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি করতোয়া যে নদী আছে সেই নদীর এলাকাটিতে। তো মসজিদটির পাশেই সেই নদীটি অবস্থিত। আমরা একটি রিক্সা নিয়েছি, তো সামনে গিয়ে দেখি সেই নদীতেও অনেক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ঘটনা সম্পৃক্ত আছে, তো আমরা সেখানে যাই, আপনাদের দেখাই। তো ভিউয়ার্স, আমরা যে প্রাচীরের কথা শুনেছি, মানে ইতিহাসে যে লেখা আছে এখানে একটি প্রাচীর ছিল, সেই প্রাচীরের যে জায়গাটি সেখানে আমি চলে এসেছি। এই যে দেখেন, এখন এটি একটি পুকুরে পরিণত হয়েছে। তবে এই জায়গাগুলো দেখলেই বোঝা যায় যে এখানে বিশাল একটি প্রাচীর ছিল। আপনাদের নিচ থেকে গিয়ে আমি দেখাই। এই যে দেখেন, এই মাটিগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে আগে ইট সুরকির প্রাচীর ছিল, যা এখন একটি পুকুরে পরিণত হয়েছে। মানে এটি খনন করা হয়েছে, খনন করার পর পুরো জায়গাটি একটি পুকুরে পরিণত হয়েছে। এর নিচের যে অবস্থাগুলো দেখেন, একেবারে ফেটে চৌচির। আর এই যে দেখেন, এটি পুরোটি একটি প্রাচীর ছিল, সেই ঘোড়াঘাট যে দুর্গ বলা হয় সেই দুর্গের। এই জায়গাটিতে পুরোটি শুধু লাল আপনি মাটির আবরণই দেখতে পাবেন। এই যে দেখেন, মাটিগুলো একেবারে শক্ত হয়ে গেছে এখন, মানে যেহেতু আগে এটি ইট ছিল, এখন এটি মানে কালের বিবর্তনে মাটিতে পরিণত হয়েছে।
দুর্গটি উত্তর দক্ষিণে লম্বা, চারপাশে সুউচ্চ মাটির দেয়াল, তিন দিকে গভীর পরিখা দ্বারা পরিবেষ্টিত ছিল। দুর্গের পশ্চিম দেয়ালের উত্তর অংশে প্রধান প্রবেশ পথ ছিল। তেইশ কিলোমিটার গভীর পরিখা এবং মজবুত দেয়াল দুর্গটিকে অজেয় এবং দুর্ভেদ্য করে তুলেছিল। এখনও এলাকাটির চারপাশে তাকালে প্রাচীন দুর্গের অস্তিত্ব লক্ষ্য করা যায়।
যখন পানি ভরে যাবে তখন এটি অনেক গভীর মনে হবে। তো ভিউয়ার্স, আমি এই পুকুরটির নিচে নামলাম, উপর থেকে তো আপনাদের দেখালাম, এখন একটু নিচ থেকে দেখাই, নিচ থেকে কেমন দেখায়। চারপাশেই শুধু লাল মাটি দেখা যাচ্ছে, মনে হচ্ছে কোনো স্টেডিয়ামে চলে এসেছি আমি। তো ভিউয়ার্স, এই গ্রামের যে মাটিগুলো দেখেন কতটা শক্ত, এই মাটি দিয়ে এই বাসাটি তৈরি করা হয়েছে। একেবারে সিমেন্টের যে প্রাচীরগুলো হয় সেই প্রাচীরগুলোর মতো শক্ত মনে হচ্ছে। তো এই গ্রামটিতে অনেক এরকম মাটির বাড়ি দেখা যায়, যা গরমকালে যেখানে থাকতে অনেক শান্তি, মানে গরম খুব একটা অনুভব হয় না। তো এটি ঘোড়াঘাটের একটি প্রত্যন্ত গ্রাম। তো ভিউয়ার্স, আমার পিছনেই দেখতে পাচ্ছেন করতোয়া নদী। এই নদীকে ঘিরেই সেই ঐতিহাসিক দুর্গটি গড়ে উঠেছিল। এখান থেকে সামনেই আমরা যে জায়গা থেকে আসলাম সেটি অবস্থিত সেই জায়গাটি। আর এখানে এখন পানি খুব একটা নেই, কারণ গ্রীষ্মকাল প্রায় চলে এসেছে, আরও এটি শুকনা হয়ে যাবে। এখন তাও অল্প একটু পানি দেখা যাচ্ছে। তো এখন এই নদীটিতে পানি যেহেতু নেই, তাই এপার থেকে ওপারে খুব সহজে চলে যাওয়া যায়। ওই যে ওপাশে একটি গ্রাম আছে এবং সামনে একটি বিশাল ব্রিজ দেখতে পাচ্ছি। তো এই ছিল সেই করতোয়া নদী এবং এই নদীর পাশেই সেই ঐতিহাসিক দুর্গটি।
প্রাচীনকালে করতোয়া নদী দুর্গের প্রতিরক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাহলে ভিউয়ার্স, এই ঘোড়াঘাট দুর্গ সম্পর্কে আরও কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা আমার এই চ্যানেলে নতুন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে ইতিহাসের আবার কোনো রোমাঞ্চকর ভিডিওতে।